জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষার দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট কবে প্রকাশ করা হবে এবং মাইগ্রেশনের রেজাল্ট কখন প্রকাশ করা হবে সেই তারিখ জানা গেল। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো কিভাবে আমরা দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট দেখব এবং মাইগ্রেশনের রেজাল্ট দেখব। তো এই জন্য আপনাকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ A to Z দেখতে হবে। তো মূল ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, অবশ্যই Chimon Tech Point ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবে পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো প্রথমে চলে আসলাম আমরা আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি নোটিশে। তো এটা হচ্ছে আমাদের লাস্ট নোটিশ, যেটা হচ্ছে গতকাল প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনি তারিখ দেখতে পাচ্ছেন যে 21 তারিখে নোটিশটি প্রকাশ করা হয়েছে। এখন এই নোটিশে কি বলা হয়েছে আমি একটু পড়ে শুনে দিচ্ছি। তো এখানে দেখেন বলতেছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন ও দ্বিতীয় মেধা তালিকা 24শে জুলাই 2025 তারিখ বিকাল 4টায় প্রকাশ করা হবে। উক্ত ফলাফল SMS-এ NU space ATHN space roll number type করে 16342 নম্বরে সেন্ড করতে হবে। এর মাধ্যমে একই দিন বিকাল 4টা থেকে এবং ভর্তি বিষয়ক ওয়েবসাইটে NU admission যে ওয়েবসাইটটি আছে সে ওয়েবসাইটে অনার্স ট্যাবে গিয়ে অ্যাডমিশন টেস্ট রুল অপশনে রাত 9টা থেকে জানা যাবে আপনার যে রোল নাম্বার, সে রোল নাম্বার দিয়ে আপনি কিন্তু আপনার দ্বিতীয় মেধা তালিকা জানতে পারবেন এবং হচ্ছে আপনার মাইগ্রেশনে যদি রেজাল্ট পরিবর্তন হয় সেটাও জানতে পারবেন। উল্লেখ্য যে দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তিচ্ছুক কোনো শিক্ষার্থী 23-24 শিক্ষাবর্ষে কোনো শিক্ষা কার্যক্রমে ভর্তি হয়ে থাকলে তাকে অবশ্যই 31শে জুলাই 2025 তারিখের মধ্যে পূর্ববর্তী শিক্ষাবর্ষের ভর্তি বাতিল করে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে। অর্থাৎ যারা আগে ভর্তি হয়েছেন 23-24 শিক্ষাবর্ষে, তারা যদি এখন ভর্তি হয়েছেন তাহলে আপনাকে আগে যদি কোথাও ভর্তি হয়ে থাকেন সেটা আপনাকে বাতিল করতে হবে 31শে জুলাইয়ের মধ্যে। এরপর এখানে বলেছে যে অন্যথায় দ্বৈত ভর্তির কারণে শিক্ষার্থী 24-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য করা হবে। উল্লেখ্য যে দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত কোনো শিক্ষার্থী তার বিষয় পরিবর্তন করতে ইচ্ছুক হলে তাকে অবশ্যই চূড়ান্ত ভর্তি ফর্মে বিষয় পরিবর্তনের নির্দিষ্ট ইয়েস অপশনে সিলেক্ট করতে হবে। অর্থাৎ যারা দ্বিতীয় মেধা তালিকায় স্থান পাবেন তারা যদি মাইগ্রেশন অন করতে চান তাহলে হচ্ছে ফর্ম পূরণের সময় ইয়েসে সিলেক্ট করতে হবে। এক্ষেত্রে শিক্ষার্থীদের বিষয় পছন্দক্রম অনুযায়ী কলেজ বিষয়ভিত্তিক শূন্য আসনে মেধার ভিত্তিতে বিষয় পরিবর্তন করা হবে। অর্থাৎ আপনি যে কলেজ থেকে আপনি ভর্তি হয়েছেন এবং সে কলেজে যদি সাবজেক্টের সিট খালি থাকে তাহলে আপনি মাইগ্রেশন অন করলে উপরের সাবজেক্টগুলো পেতে পারেন। তো এখানে হচ্ছে ভর্তি ফর্ম সম্পর্কিত বলা হয়েছে, ভর্তি ফর্ম কীভাবে ডাউনলোড করবেন, কবে থেকে ডাউনলোড করা শুরু হবে, এরপর হচ্ছে এখানে রেজিস্ট্রেশন ফি, তারপরে গিয়ে আপনার এই সম্পর্কে বিষয়গুলো এখানে দেওয়া হয়েছে, কলেজ কবে আপনার ভর্তি পরীক্ষার যে ফিগুলো এগুলো কবে পরিশোধ করবে, এ টু জেড এভরিথিং এগুলো দেওয়া আছে। তো এগুলো হচ্ছে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে PDF এর লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা এগুলো পড়ে নেবেন। তো এখন হচ্ছে আমাদের যে মূল বিষয় সেটা হচ্ছে আমাদের রেজাল্ট কবে দিবে এবং রেজাল্টটি আমরা কীভাবে দেখব।
তো রেজাল্টটি প্রকাশ করা হবে আগামী 24শে জুলাই বিকেল 4টা থেকে 9টার মধ্যে। বিকেল 4টা থেকে আপনি SMS এর মাধ্যমে জানতে পারবেন এবং রাত 9টার আগে বা পরে থেকে আপনি হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে আপনার রেজাল্টটি দেখতে পারবেন। রেজাল্টটি কীভাবে দেখবেন সেটা যদি আপনি ভুলে গিয়ে থাকেন তাহলে হচ্ছে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আগের যে ভিডিওটি আছে সে ভিডিওটি দেখে নেবেন। তো রেজাল্টটি আপনারা প্রথম মেধা তালিকায় যেভাবে রেজাল্টটি দেখেছেন সেম একইভাবে আপনার দ্বিতীয় মেধা তালিকায় রেজাল্টটি দেখতে পারবেন এবং আপনার মাইগ্রেশনের রেজাল্টটি দেখতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরবর্তী আপডেটগুলো সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।